কল্পতরু উৎসব না হলেও maa Sarada র পবিত্র জন্মস্থান jayrambati তে বছর শুরুর দিনে পুণ্যার্থীদের ঢল। বছর শুরুর দিনে কল্পতরু হয়েছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সেই ঘটনাকে কেন্দ্র করে kamarpukur ও কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব পালিত হয়। কল্পতরু উৎসব না হলেও বছর শুরুর দিনটি maa Sarada র পবিত্র জন্মভূমি jayrambati তে কাটানোর উদ্দেশ্যে দেশ বিদেশের অসংখ্য পুণ্যার্থী ভিড় জমালেন jayrambati তে। 1853 সালের 22শে ডিসেম্বর maa Sarada Bankura র jayrambati তে জন্মগ্রহণ করেছিলেন। অল্প বয়সেই পার্শ্ববর্তী kamarpukur গ্রামের রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে বিয়ে হয়ে গেলেও তার জীবনের একটা বড় অংশ কেটেছে jayrambati তেই। পরবর্তীতে jayrambati তে তৈরি হয় মাতৃমন্দির। সারা বছরই এই jayrambati তে আনাগোনা লেগে থাকে পুণ্যার্থীদের। তবে বছর শুরুর দিনটি একটু অন্যরকম। jayrambati তে কল্পতরু উৎসব পালিত না হলেও বছর শুরুর দিনে maa Sarada র আশীর্বাদ পেতে এদিন হাজার হাজার পুণ্যার্থী জড়ো হন সেখানে। সকাল থেকেই দেশ বিদেশের পর্যটকেরা আসতে শুরু করেন jayrambati র মাতৃমন্দিরে। মন্দিরে সকালের মঙ্গলারতি দেখার পাশাপাশি মন্দিরের গর্ভগৃহের সামনে দেবী আরাধনায় মগ্ন হন তারা। পুণ্যার্থীদের দাবি, বছর শুরুর দিনেই সারা বছর সকলকে নিয়ে ভালো কাটানোর কামনা নিয়েই দেবী দর্শন করতে এসেছেন তারা। একই সঙ্গে অনেকে বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিরসন ও বিশ্ব শান্তির কামনাও জানান maa Sarada র কাছে।
বছরের প্রথম দিনটা সবাই আমরা চেষ্টা করব পজিটিভলি স্টার্ট করার। তাই সেই সমস্ত জায়গা যেখান থেকে আমরা একটা পজিটিভ ভাইব পাবো, আমরা সেই সমস্ত জায়গাগুলোতে আসার চেষ্টা করি, সেটা দিয়েই শুরু করার চেষ্টা করি। আজকে এখানে এসে সেই জায়গার সেই প্রাপ্তিটুকুই পেতে চাইছি, আশা করছি। এবং এখানে এসে পরিবেশটা খুব সুন্দর, শান্ত, মনোরম। সেই জায়গা থেকে পজিটিভ ভাইব দিয়ে মায়ের নাম স্মরণ করে, শ্রীরামকৃষ্ণ দেবের নাম স্মরণ করে আমরা আমাদের প্রথম বছরের দিনটা শুরু করতে চাই, সেই আশা নিয়ে এখানে।
প্রথম দিন এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, খুব একটা মনের শান্তি লাগছে যে আগামী দিনগুলো মানে পুরোনো বছরের সবকিছু মলিনতাগুলো ধুয়ে যাক এবং আগামী দিন যেন খুব উজ্জ্বল হয়ে ওঠে, এরকম মনে হচ্ছে।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে চাইলাম দেশের এই অশান্তি পরিবেশ, পশ্চিমবঙ্গ বাংলাদেশ এই নিয়ে যে একটা ভীষণ সাম্প্রদায়িক একটা অশান্তি, সেটা যেন একদম দূর হয়ে যায়। আমরা সবাই মানুষ, আমরা এর ওপরে আর কিছু আমরা চাই না। সবাই মানুষে মানুষে একটা সৌহার্দ্য সাংস্কৃতিক বন্ধন গড়ে উঠুক, এটাই খুব ভালোভাবে চাই আর কি।